আসসালামু আলাইকুম, আমি doctor Abdul Mannan, ACI Animal জেনেটিক্সের dhaka রিজিয়নের ভেটেরিনারি সার্ভিসেস অফিসার হিসেবে আছি। এখন আমরা দাঁড়িয়ে আছি হেমায়েতপুর সাভারের একটি আদর্শ ডেইরি খামারে। আমার সাথে আছেন আমাদের এই ডেইরি খামারের মালিক বিজয় হাসান দাদা। এই খামারটি ACI Animal জেনেটিক্সের তত্ত্বাবধানে পরিচালিত হয় এবং এই খামারে যত বাছুর বা প্রজনী দেখছেন এই সবগুলো আমাদের নিজস্ব সিমেনের উৎপাদিত বাছুর। এই খামারে এখন বর্তমানে ৪৫টার মতো গরু আছে, যার ভেতরে ১৬টার মতো বাছুর আছে এবং বাকিটা গাভী। এই গাভীগুলোর ভিতরে বেশ কিছু আছে প্রেগনেন্ট এবং উল্লেখযোগ্য যেটা জানাতে চাই সেটা হচ্ছে এই খামারটি আমাদের উন্নত জাতের সিমেন্ট দিয়ে এই খামারে Breeding করানো হয়, যার ফলশ্রুতিতে বর্তমানে ৬টা গাভী বাচ্চা দিচ্ছে। এই ৬টা গাভী থেকেই দিনে প্রায় ১৩০ লিটারের মতো দুধ উৎপন্ন হয়। তো এই সাফল্যের পিছনে তার যে পিছনের কথা এখানে আমরা একটু উল্লেখ করতে যাই, তার যে পরিশ্রম ছিল, তার ম্যানেজমেন্ট ছিল, এর সাথে ACI Genetics যেভাবে তাকে হেল্প করেছে। সর্বপ্রথম খামারি হিসেবে উনি চয়েস করেছে এসিআই সিমেন্ট, যেটা আমাদের দেশের হাই প্রোডাকশন সিমেন্টগুলোর ভিতরে খুবই উৎকৃষ্ট মানের। এবং দ্বিতীয় আমরা যেটা করে থাকি, খামারগুলোতে আমাদের সিমেন্ট সরবরাহ করা হয়, সেই খামারগুলোতে এসিআই নিজস্ব ডাক্তার দ্বারা সার্বক্ষণিক মনিটরিং, পরামর্শ এবং যদি রোগবালাই হয় তাহলে চিকিৎসার ব্যবস্থা করা হয়। এই খামারটিও তার ব্যতিক্রম না। খামারের যে পরিবেশ, খামারের উৎপাদন এবং যে বাছুরগুলো আপনারা দেখবেন, এই সবগুলোই আমাদের নিজস্ব সিমেন্ট দ্বারা উৎপাদিত। বিশেষ করে উনি খামারি হিসেবে আমাদের দুইটা বীজকে সবসময় পছন্দ করে। একটা হচ্ছে আমেরিকা থেকে আমদানিকৃত হলস্টেইন ফ্রিজিয়ান ইউএসের বীজ এবং হলস্টেইন ফ্রিজিয়ান এজি পিওর বলি আমরা, যেটার বুল নাম্বার 3637। এই দুইটা বুলের বা ব্রিডের সবচেয়ে বেশি দুধের পারফরমেন্স আমরা পেয়ে থাকি। যেমন এই খামারে ম্যাক্সিমাম গরুই দেখবেন 25-30-এর উপরে দুধের প্রোডাকশন তাদের। তো আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের এসিআই এর মাধ্যমে প্রান্তিক থেকে শুরু করে কমার্শিয়াল যে ধরনের খামারই হোক যেন আমাদের সিমেন্ট ব্যবহার করে এবং আমাদের কাছ থেকে সার্বিক ব্যবস্থাপনার সহায়তা নিয়ে যেন তারা আদর্শ একটি খামার গড়ে তুলতে পারে এবং দুধের প্রোডাকশন এবং মাংসের যে চাহিদা আমাদের দেশের সরকারিভাবে যে রিকোয়ারমেন্ট এগুলো যেন ফুলফিল করার জন্য প্রাইভেট অর্গানাইজেশন হিসেবে এসিআই সবসময় আমাদের খামারিদের পাশে থাকবে। এই কমিটেড আমরা খামারিদের প্রতি যে আমরা সবসময় খামারিদের উন্নয়নে কাজ করে যাব। ধন্যবাদ।